আজ দোসরা মে আজকে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে তো আমাদের বিদ্যালয়েও ভালো রেজাল্ট করেছে যদিও কোনো র্যাঙ্কে আসেনি কিন্তু ওভারঅল রেজাল্ট ভালো হয়েছে আমাদের ছশোর উপরে রয়েছে উনত্রিশ জন স্টার মার্কস পেয়েছে পঁয়ষট্টি জন ফার্স্ট ডিভিশন পেয়েছে একশো জন এবং তারপরে সেকেন্ড ডিভিশন আছে সিক্সটি নাইন থার্ড ডিভিশন আছে পনেরো কোনো ফেল নেই ওভারঅল রেজাল্ট মোটামুটি ভালোই হয়েছে একাদশ শ্রেণীতে ভর্তি হবে হয়তো একটা প্রচার হয়ে গেছে যে আমাদের অনেক টিচার বোধ হয় ওই দু হাজার ষোলোর প্যানেল প্যানেলের যে গেরো আর কি তাতে হয়তো অনেকে পড়ে গেছে সেটা একটা যেন বাইরে একটা প্রচার হয়ে গেছে বোধ আমাদের কোনো টিচার নেই হয়তো ইলেভেন টুয়েলভে পড়ানোর ক্ষেত্রে একটা ঘাটতি থেকে যাবে কিন্তু সে ধারণাটা একেবারেই ভুল আমাদের টিচাররা আবারও ফিরে এসছেন এবং যেটুকু ঘাটতি রয়েছে সেই জায়গাটা আমরা পার্ট টাইম টিচার দিয়ে আমরা ফিল আপ করে নেব এবং রকম ভাবেই ক্লাস নেওয়ার ক্ষেত্রে বা অন্যান্য একাডেমিক ক্ষেত্রে আমাদের কোনো রকম অসুবিধে হবে বলে আমার মনে হয় না একাদশ শ্রেণীতে ভর্তি বলতে আজকে তো অ্যাডমিট মার্কশিট আর সার্টিফিকেটটা ছাত্রীরা হাতে পাবে কাল থেকেই আমরা ফর্ম দেওয়া শুরু করব এবং ভর্তিটাও ডাইরেক্ট অ্যাডমিশনটাও আমরা শুরু করে দেব কাল থেকে হ্যাঁ আমাদের ওই ডাইরেক্ট অ্যাডমিশনের একটা ডেট দেওয়া হয়েছে দু তারিখ থেকে সাত তারিখ এর মধ্যে যারা মোটামুটি স্টার মার্কস পাচ্ছে তাদেরকে আমরা ডাইরেক্ট অ্যাডমিশন নিয়ে নেব হোস্টেল শহর ডাইরেক্ট অ্যাডমিশন হবে প্লাস হোস্টেলও পাবে তার আর পরবর্তী যারা ফর্ম ফিল আপ করবে মানে এর থেকে কম নাম্বারে যারা করবে তাদের আমরা লিস্ট যেভাবে প্রত্যেকবারে লিস্ট বের করি সেইভাবে লিস্টের মারফত তাদের ভর্তিটা নেব ওই সাত তারিখের পর থেকে আর সেটা date দেয়া দেওয়া হয়েছে date সম্ভবত ন তারিখ থেকে ন তারিখ থেকে ভর্তি হতে হবে হ্যাঁ প্রথম হয়েছে দেবস্মিতা দীক্ষিত ও পেয়েছে ছশো পঁচাত্তর ত্রিষিতা ব্যানার্জি সেকেন্ড হয়েছে ছশো বাহাত্তর এবং সৌমি সিট ও পেয়েছে ছশো সত্তর ও তৃতীয় হয়েছে আমার নাম মধুমিতা ভঞ্জ মন্ডল আমি এই বিদ্যালয়ের টি